আল্লাহ যেদিন জানাইবা, হে ইসরাফিল, তোমার সিংহার মধ্যে ফুক মারো, আমি মনে রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করে লইতাম। হযরত ইসরাফিল আলাইহিস সালামের সিংহার মধ্যে ফুক মারবা। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল যুল জালালি ওয়াল ইকরাম। সেই দিন আসমান থাকবে না, জমিন থাকবে না, কোনো জিনিস থাকতো না, যাইন বাকি রইবাইন খে আমাদের মালিক, আমাদের খালিক। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিন থাকবা। দুনিয়ার মরণ হইল, আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা সেই দিন হইল দুনিয়ার মরণ। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে আমরা আল্লাহরে ডরাইতাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, ইত্তাকুল্লাহ, দুনিয়ার জমিন আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করিলাও, ওয়া কুনু মা'আস সাদিকিন। আর জমিনের মধ্যে সত্যবাদী যারা, তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। আমার বুজুর্গ, সত্যবাদী খারাপ আয়াতর তাফসীর বার করিয়া চাও, মুফাসসিরিনে কেরাম হলে নয়, আইম্মাই কেরাম যারা আছেন, আকাবিরিনে দ্বীন হল যারা, হক্কানি উলামাই কেরাম যারা, হক্কানি ওলি আল্লাহ যারা আছেন, তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাইবা। সুবহানাল্লাহ। আমরা জমিন আল্লাহরে ডরাইতাম, খারে ডরাইতাম? আল্লাহরে নাই। দুনিয়ার জমিন কোনো মানুষের ডরাইতাম না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফালা তাখশাউন নাসা ওয়াখশাউনি। আমার বান্দা বান্দিরে, তোমরা জমিন কোনো মানুষের ডরাইও না, মানুষের ভয় করিও না। ونعوذ بالله من شرور أنفسنا ومن ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. وقال الله تعالى: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أكرموا العلماء فإنهم ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا
وعلى آل سيدنا সাবকল তোরা জোরে দুরূদ শরীফ পড়িবা। দুরূদ শরীফের অত্যন্ত ফজিলত বরকত আছে। মদিনা শরীফের ভাই খেয়াল করিয়া উচ্চ কণ্ঠে আমরা দুরূদ শরীফ পড়িতাম। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। आए मोहम्मद हशर में साथी बना लेना मुझे, रोज़ महशर दस्त अपने से पिला लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। उम्मतों में बेनवा मुझसा और कोई नहीं, शर्मसारम अपनी दामन में छुपा लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। ला इलाहा इल्ला ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আম্মা বা'দ, সম্মানিত আজকের এই দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরাজি খাসার ডিস্ট্রিক্ট পূর্ব গোবিন্দপুর আল জামিয়াতুল ইসলামিয়া খানকায় মাদানী ও জনসেবা পরিষদ আসাম এর যৌথ উদ্যোগে এবং শান্তি মিশন ও আহলে সুন্নাহ ওয়াল জামা পরিষদ এর সহযোগিতায় আয়োজিত ইজতেমা উত্তর পূর্ব ভারত ইসলামী শান্তি সম্মেলন ও তাফসিরুল কোরআন মাহফিল ও খতমে বুখারী শরীফ ও দোয়া মাহফিল উপলক্ষে আয়োজিত আজিমুশান ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আধ্যাত্মিক দিশারি, ওলিয়ে কামিল, শেখুল হাদিস ও শেখুল জামিয়া আল্লামা শেখ আহমদ সঈদ গোবিন্দপুরি মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার সামনে বসিয়াছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান আযম, সম্মানিত জ্ঞানী গুণীজন, বিশিষ্ট সমাজসেবী ব্যক্তিবর্গগণ, দিন দরদি, নবী প্রেমিক, ওলি প্রেমিক, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিত আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার আর বেশ অসুবিধা অদ্ভুত হইয়া যে বাটে আপনারা দুরূদ শরীফ পড়িলা, জিকির মাল্লা বুঝা যার এই দুই হাজার পঁচিশের লকডাউন মনে অন্তনে আরম্ভ হল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, ও মানুষ জমিনের সবচাইতে বড় বখিল, যার সামনে নবীর দুরূদ শরীফ পড়ায় বন্দায় জবান বন্ধ করে বই যায়, দুরূদ শরীফ পড়ে না, এর মতন বখিল এই জমিন আর কেউ নাই। জমিনও সবচাইতে বড় জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা জিকির মারতেও এখানে দুর্বল বোঝা যায়। সম্মানিত হাজিরিন, আমি আপনার খেদমত উপস্থিত। আইজ আমি এই যে গোবিন্দপুর আল জামিয়াতুল ইসলামিয়া খানকায় মাদানী গোবিন্দপুর, এই জায়গার মধ্যে বহু দিন তলে এইরকম দিনের সমাবেশ ইজতিমা চলিয়াত আমি দেখি বড় ভালো লাগে। আর দুই বছর আমার সাবে আমার দাওয়াত দিছিলা, আমি আইতাম পারছি না, তোরা সমস্যা থড়িয়া। এই বছরও বারবার আমারে কইছেন, আমি কইছি আল্লাহ যদি বাঁচাই বারোটার ভিতরে আজিম ইনশাল্লাহ আমার আল্লাহ আনি আপনার সামনে আজাইছে। আমি আপনার সামনে উপস্থিত হয়েছি, যদি মহান আল্লাহ রব্বুল আলামিন আমার তৌফিক দান করেন আর আপনারা দোয়া করেন তাহলে আমি আপনার সামনে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, পৃথিবীর মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের মানব কুলে জন্ম দিচ্ছে, আঠারো হাজার মখলুকাত আল্লাহ পয়দা করছে। এর মধ্যে সবচাইতে সম্মানিত শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লাহ বানাইছেন। হোক না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইনসানের দাম আছে, আছে না? থোড়া জোরে মাতিবা। ইনসানের দাম আছে, ইনসানের সম্মান আছে, ইজ্জত আছে। আল্লাহ আমরা একজন নবী দান করছেন, যে নবী সমস্ত নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও নবী, যে নবী কিয়ামতের ময়দানও যত সময় পর্যন্ত জান্নাত প্রবেশ করতে নাই, ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়াই হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া, অত সময় পর্যন্ত এক লক্ষ তেইশ হাজার নয়শত আটানব্বই জন নবীর জন্য জান্নাত হারাম করবে না। সুবহানাল্লাহ। যে নবীর চরিত্র, যে নবীর ব্যবহার, যে নবীর আখলাক অত্যন্ত ভালো ছিল। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে প্রশ্ন করাইল, আয়েশা, আল্লাহর হাবিবের চরিত্র কিরকম আসলো হইলাও? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুল কুরআনা, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। হওনা সুবহানাল্লাহ। আরো জোরে হোক সুবহানাল্লাহ। আমার নবীর চরিত্র আল্লাহর কালাম কোরআন শরীফ। সুবহানাল্লাহ। যে নবী এই জমিনও দিন ইসলাম প্রচার করছে, কোনো মানুষের মারিয়া নাই, বান্দিয়া নাই, তলোয়ার দেখাইয়া নাই, নবীর আদর্শ, নবীর ব্যবহার, নবীর আখলাক, নবীর চরিত্র দেখিয়ে মানুষে কলিমা পড়িয়া মুসলমান হয়েছেন। সুবহানাল্লাহ। আজ আমার চরিত্র, আমার ব্যবহার দেখতে ডর লাগে, আফসোস লাগে। এর জন্য আমার বুজুর্গান আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালামে ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
যাইন তান বয়সতনে ছোট যারা এরারে মায়া করেন না, আদর করেন না, ওয়ালাম ইউয়াকির কাবীরানা, আর যাইন তান বয়সতনে বড় যারা বয়োজ্যেষ্ঠ যারা এরারে সম্মান করেন না, নবীজি কইতরা ফালাইসা মিন্না, ই মানু আমার উম্মতর মাঝে গণ্য নাই। আইজ আমি আইয়া গোবিন্দপুর এই জায়গাতে আইয়া বড় আরাম পাইছি, বুঝাইছেন? গোবিন্দপুরের সাবর দ্বারত দীর্ঘ সময় আমি বইছি, অত্যন্ত ভালো লাগছে। প্রত্যেক মানুষের লগে সমান ব্যবহার করছেন নানি মাথই না যে এই টেকালা এই ভয়সালা আর হেইন দুর্বল ইথা নাই। কিছু আমরা দেশ আছে, কিছু হিসাব হল আছে নো মাথিলে আমার খারাপ পাইন হিসাব হলে, যার মাল আছে বাবা আইও, আর যার মাল নাই আমার লেখা নিরাইয়া মোল্লাও অন্য যাও, ইঠাই না নাই মাথাই না হয় খারাপ পাইবা। কারণ আমি খুব হক মাত্রা মানুষ, আমি আল্লাহ ছাড়া জমিনও কোনো বেটারে পরোয়া করি না। আমার ঘরে কত মহিষ চলিছে দেখছেন।
নারায়ে তাকবীর।
আমি যেহেতু ওয়াজ করছিলাম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হজরত সাইয়্যিদুনা শেখ আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহির গর্দনও আল্লাহর হবিবর কদম মুবারক রাখিয়া বুড়াক সোয়ার ইসলাম আনি মাতই না, মাতো না, ইটা বানাইল মাত নাই। বালা করি কিতাব চাইলে তো হয়তো বার করিয়া চাও তফরিহুল খাতির ফি মানাকিব শেখ আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই, সারাখান আরবি টু আরবি তার বাপর ক্ষমতা আছে নি পড়িত মাতছ না, কত ফতোয়া বার হইছে। এর কারণে আমি হক মাত মাতি, আল হক মরণ, হক মাত হইল কড়ুয়া, দাঁতমুখ লোয়া যায় না হলা না। আমার গোবিন্দপুরী সাহেব হইতা হইলা সব সময় জজবর হালত, আজ তো আমি চিন্তা করি আর কোন হাল হইতো। হয় অপারেটার ভাই ঠাও করে দিও, খবর বাদ আছে আজ, বুঝতে পারছো নি? হয় মাইকে শতবত করে দেয় খবর বাদ, কত জজব বিয়ান্তনে দেখি হয় বেজার হইত নি আপনারা? না না। তো সম্মানিত হাজিরিন, আমরা রে আল্লাহ ইনসান জাত বানাইছেন, সুবহান আল্লাহ। আমার মাথে মানে কষ্ট পাইতরা না, আমি মানুহ আউয়া মানুহ, বুঝতে পারছেন? আর ও আপনার সামনে তোলার সময় ওলামাই কেরাম হল অসংখ্য ইনগর আলিম হলর ফ্লাড রিজার্ভ ব্যাংক বোয়াত, বুঝতে পারছেন? ভূমিকার সময় নষ্ট করি লস করিলাম নাই, সময়ের দাম আছে, আছে না? সময়ের দাম আছে। আল্লাহ আমরা রে জমিনও মানবকুলে জন্ম দিছেন, সুবহান আল্লাহ। আল্লাহ দুই জাত বানাইছেন, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র আল্লাহ ইনসান আর জিন্নাত রে তান ইবাদতের জন্য আল্লাহ পয়দা করছেন, সুবহানাল্লাহ। আই এই জায়গাত একচল্লিশ জনের উপরে তালিবুল ইলম, এখন আর তালিবুল ইলম কোয়া যাইত না, এরা বিজ্ঞ বিজ্ঞ ওলামাই কেরাম মুফতিয়ানে আজাম আপনার হুফাজে কেরাম হলরে আজ পাগড়ি দেব হইব। খতমে বুখারী শরীফর দোয়াও আছে না আছে, আপনারা দেখবা। আলিম যারা আলিম হলরে আমরা জমিনও মায়া করতাম, মহব্বত করতাম। এই জমিনও আল্লাহরে যদি কোনো মানুষে ডরায়, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, এই জমিনও যদি আল্লাহরে কেউ ডরায় তাহলে এরা হইলে আলিম হল হোক না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরাম হইলা উলামায়ে কেরাম হল নবী হলর ওয়ারিস, নবী হলর ওয়ারিস, দনর জন্য নাই জনর জন্য নাই, আল্লাহর হাবিব ইলমের উত্তর শরীফ হওনা সুবহানাল্লাহ। পয়লা হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ ফরমাইন, আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া। আমার নবী ফরমায়, আমার উম্মত হল তোমরা জমিন আলিম হলর ইজ্জত করিও রে, সম্মান করিও রে। কোন কারণে? ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, এরা নবী হলর ইলমের উত্তর শরীফ হওনা সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ দুনিয়ার জমিন আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিমু, মারা যাইমু, মরা লাগবো না নি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন দুনিয়ার জমিন মৌতের স্বাদ গ্রহণ করতে লাগবে, মরা লাগবো না নি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জমিনও যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মৌতের স্বাদ গ্রহণ করতে লাগবো। আমার বুজুর্গণ এই ব্যাপারে আপনার সামনে আলোচনা করব মৌত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মৌতের স্বাদ গ্রহণ করতে লাগবো, কিন্তু কোনো মানুষে জানে না বন্দা খে কোন সময় কোন জমিন বন্দার মরণ হইব, মানুষে হইতে পারে না। পারবানি? এক গুরু মানুষ যদি চায় তাহলে মৌতর চল্লিশ দিন আগে আল্লাহর পক্ষ থেকে খবর পাইলেন। কওনা সুবহানাল্লাহ। এরা খারাপ বলে এই গোবিন্দপুরী আপনার মসদ্দর আলী সাহেব রহমতুল্লাহ আলাই, গোবিন্দপুরী আমজদ আলী সাহেব রহমতুল্লাহ আলাই, এরা ওলি আল্লাহ যারা, এরা যদি চায় তাহলে মৌতর চল্লিশ দিন আগে আল্লাহর পক্ষ থেকে এরা খবর পাইলেন। কওনা সুবহানাল্লাহ। আমরা তো আমরা মানুষ ভালো মানুষ বলা না, দুনিয়ার জমিনের যত জিনিস আছে প্রত্যেক জিনিসের মরণ আছে, আছে না নি? দুনিয়ার জমিন যত জিনিস প্রত্যেক জিনিসের মরণ আছে, দুনিয়ারও মরণ আছে। কোন দিন? যেদিন আল্লাহ জানাইবা ওয়ানুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ যেদিন জানাইবা হে ইসরাফিল তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি মনে রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করে লইতাম। হযরত ইসরাফিল আলাইহিস সালামের সিংহার মধ্যে ফুঁক মারবা, কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল যুল জালালি ওয়াল ইকরাম। সেই দিন আসমান থাকবে না, জমিন থাকবে না, কোনো জিনিস থাকতো না, যাইন বাকি রইবাইন খে আমাদের মালিক, আমাদের খালিক। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিন থাকবা। দুনিয়ার মরণ হইল আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা সেই দিন হইল দুনিয়ার মরণ। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ এই জমিনের মধ্যে আমরা আল্লাহরে ডরাইতাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, ইত্তাকুল্লাহ, দুনিয়ার জমিন আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করিলাও, ওয়া কুনু মা'আস সাদিকিন। আর জমিনের মধ্যে সত্যবাদী যারা তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। আমার বুজুর্গ সত্যবাদী খারাপ আয়াতর তাফসীর বার করিয়া চাও, মুফাসসিরিনে কেরাম হলে নয়, আইম্মাই কেরাম যারা আছেন, আকাবিরিনে দ্বীন হল যারা, হক্কানি উলামাই কেরাম যারা, হক্কানি ওলি আল্লাহ যারা আছেন, তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাইবা। সুবহানাল্লাহ। আমরা জমিন আল্লাহরে ডরাইতাম, খারে ডরাইতাম? আল্লাহরে নাই। দুনিয়ার জমিন কোনো মানুষের ডরাইতাম না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফালা তাখশাউন নাসা ওয়াখশাউনি। আমার বান্দা বান্দিরে তোমরা জমিন কোনো মানুষের ডরাইও না, মানুষের ভয় করিও না, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, আল্লাহরে ডরাইতাম, ভয় করতাম। আর একটা জিনিস জমিন ইয়াদ করতাম, স্মরণ করতাম, যে জিনিসের নাম হইল মরণ। আমরা দুনিয়া তুলে বিদায় নিব, বন্দা কোন সময় মারা যাইবাই? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইজা জা আজালুহুম লা লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমায়, বান্দা বান্দিরে যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে যাইবা। আমরার মউতের সময় যে ফিরিস্তা আমরার সামনে আইবা, এনর নাম মাথইন না আজরাইল আলাইহিস সালাম। এনর লগে মায়া আছে নি?